এই সভার পক্ষ থেকে এবং আলোর পথে সংগঠন, যে সংগঠন তৈরি হয়েছে লড়াই
দুর্নীতিগ্রস্ত হয়, মনে রাখবেন সে
শহীদ ভগৎ সিংয়ের আত্মোৎসর্গ দিবসের দিনেও অভয়ার বাবা তার মেয়ের বিচার একেবারে কলকাতা হাইকোর্ট থেকে ছিনিয়ে আনবেন বলে দাবি করলেন। তার মেয়ের এভাবে মৃত্যুর জন্য তিনি একেবারে হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পাশাপাশি স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকেও দায়ী করলেন সরাসরি। আলোর পথে নামে সামাজিক সংগঠন আয়োজিত অনুষ্ঠানে অভয়ার মা বাবার সঙ্গে কলকাতা হাইকোর্টের আইনজীবী সহ বেশ কয়েকজন বিদগ্ধ মানুষ যোগ দিয়েছিলেন। তাদের সকলের বক্তব্যেই উঠে এলো যে শহীদ ভগৎ সিং হয়তো ব্রিটিশদেরকে মারতে পারতেন, কিন্তু তিনি আত্মোৎসর্গ দিয়ে একেবারে ভারতবাসীর বিবেককে যেমনভাবে জাগরিত করেছিলেন, ঠিক একইভাবে অভয়া তার যে হাসপাতালে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে প্রাণ দিয়ে তিনি সাধারণ মানুষের মেরুদণ্ডকে শক্ত করে দিয়েছে এবং বিবেককে জাগরিত করেছে।
তা কি হচ্ছে?
আগামী দিনে শুধু ভোটের জন্য নয়, সাধারণভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য মানুষ এগিয়ে আসবে, এই অঙ্গীকারই নেওয়া হলো।
দেশে পঁচাত্তর বছর হয়ে গেছে, আজকে বিচার ব্যবস্থার দুর্বলতা, প্রশাসনিক দুর্বলতা, অন্য যত কিছু দুর্বলতা আছে।
রিয়াকশনে যে পেশেন্ট মাঝে মাঝে মারা যেত, আর এসে রাত্রিবেলা আমাদের সঙ্গে বলতো, এবং ও রিয়াকশনে পেশেন্টদের কি পরিস্থিতি তৈরি হয় শরীরে, কি রিয়াকশন হয় সেগুলো বলতো। এবং যে ওষুধগুলো যে কোম্পানিতে আসার কথা সেই কোম্পানিতে আসতো না, অন্য লোকাল কোম্পানিতে ওষুধগুলো তৈরি হয়ে তারপরে যে হসপিটালে ডেলিভারি হতো সেগুলো আমার মেয়ে পুরোপুরি জানতো এবং আমাদের সঙ্গে সেগুলো অনেকবারই শেয়ার করেছে।
আপনার উপরে যে মানসিক চাপ সৃষ্টি করা হচ্ছিল ডিউটি পর পর, সেটা নিয়ে কোনোদিন
হ্যাঁ, সেটা সেটাও একটা ওর প্রেশার ছিল। এবং ভিপির ওপরে আমরা এই জন্যই সন্দেহ করছি যে ভিপি এবং এইচওডি যে ডিপার্টমেন্টের তারাই এই আমার মেয়ের খুনের সঙ্গে জড়িত এবং তাদের পরিকল্পনায় আমার মেয়ে হত্যা হয়েছে।
আপনি মুখ্যমন্ত্রীকে বারবার দায়ী করছেন না কেন?
মুখ্যমন্ত্রী আমাদের ইশারাতে সমস্ত কাজ হয়েছে, তথ্য প্রমাণ লোপাট হয়েছে, আমার মেয়ের ডেথ সার্টিফিকেট পেয়েছি এবং উনি আমাদের টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছেন প্রথম থেকে। এই কারণে আমি বারবার মুখ্যমন্ত্রীকে দায়ী করছি। এবং যে রায় একশো বাহাত্তর পাতা রায়ের কপি শিয়ালদা কোর্টে বেরিয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী যে এই ঘটনার সঙ্গে যুক্ত বারবার সেটা প্রমাণ পাওয়া গেছে।
কতটা আশাবাদী হাইকোর্টে আসার পর?
হাইকোর্টে আসার পরে আশাবাদী এবং আমরা বিচার ছিনিয়ে আনবই।
অভয়ের কাণ্ডটা এই দুর্নীতির মূলে একটা ট্রিগার হিসেবে কাজ করেছে। তো এই দুর্নীতিকেও আমাদের রদ করতে হবে, অভয়ার হত্যাকারীদেরও চিহ্নিত করে তাদের শাস্তি দিতে হবে। একটা কথা আছে জানেন তো, যে একটা মানুষ যদি সুইসাইডও করে, সেখানেও যারা তাকে সেই সুইসাইড করতে বাধ্য করে, অ্যাবেটমেন্ট টু সুইসাইড, তাদেরও শাস্তি হয়। আর কাউকে যদি হত্যা করা হয় এবং সেটা যদি একটা সম্মিলিত হত্যাকাণ্ড হয়, কেউ হাত ধরলো, কেউ গলা কাটলো, কেউ মাথা চেপে বা মুখ চেপে ধরলো, সবাই সবাই সেই মার্ডারের জন্য শাস্তিপ্রাপ্ত হন। আর দুর্নীতিতে আবদ্ধ থাকতে দেব না। সবাই মিলে আমাদের নাগরিক অধিকার শুধুমাত্র ভোটের ক্ষেত্রে প্রয়োগ করব না, সমাজের সংশোধনের জন্য সেটা ব্যবহার করব।
বর্তমান অবস্থায় সাত মাস হয়ে যাওয়ার পরেও যখন মানুষ ন্যায় বিচার পাচ্ছে না, মানুষের মধ্যে একটা হতাশা, একটা হাহাকার, একটা ক্ষোভ, চাপা কান্না, যে একটা মেয়ে মেডিকেল কলেজে ডিউটি করতে করতে কর্তব্যরত অবস্থায় হাসপাতালের মধ্যে খুন হয়ে গেল, তার বিচার পাবো না, তাহলে কোন মানুষের নিরাপত্তা আছে, কোন মেয়ে নিরাপদ এই সমাজে? এই প্রশ্নটা কিন্তু বড় করে দেখা দিচ্ছে। এখানে আমরা মেডিকেল সার্ভিস সেন্টার থেকে পরিষ্কার কয়েকটা কথা বলতে চাই। এক নম্বর হচ্ছে যে হতাশার কোনো জায়গা নেই, যেহেতু শাসকের বিরুদ্ধে লড়াই, তাই এই লড়াইয়ে কিন্তু আমাদেরকে সর্বদা সজাগ থাকতে হবে, রাজপথে থাকতে হবে, লড়াইকে কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে যে কোনো গণতান্ত্রিক বিবেকবান মানুষকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে এই লড়াইয়ে। দরকার হলে এলাকায় এলাকায় গণ কমিটি তৈরি করতে হবে, মহিলাদের কমিটি, ছাত্র যুবকদের কমিটি। কারণ এই সমস্যা আজকে একটা বিরাট যে দুর্নীতি চক্র, সামাজিক যে ব্যাধি, যে অবক্ষয়, তারই কিন্তু পরিণতিতে অভয়ের মৃত্যু হয়েছে। তাহলে এই দুর্নীতি, এই অবক্ষয় দূর করতে গেলে তাহলে মানুষকে কিন্তু আরো সজাগ হতে হবে। এই যে দেখুন মদের দোকানের লাইসেন্স ঢালাও ভাবে দিচ্ছে, আজকে খুন করলে, ধর্ষণ করলে তার কোনো শাস্তি হচ্ছে না, তাহলে এর শাস্তি দেবে কে? কোনো শাসক কিন্তু শাস্তি দেবে না, তাহলে শাস্তি দিতে পারে একমাত্র জনতার আদালত। তাই জনতাকে সচেতন থাকতে হবে, লড়াইয়ে থাকতে হবে এবং শুধু মানে আইনের পথে নয়, লড়াইটা রাজপথে করে যেতে হবে, তবেই কিন্তু সার্থক হবে।
অর্থনৈতিক বৈষম্য আমাদের মধ্যে থাকবে না, নারী পুরুষের ভেদাভেদের মধ্যে দিয়ে সমাজে যে বৈষম্য সেগুলো থাকবে না।
ভগৎ সিং যেমন দেশের স্বাধীনতার জন্য তার প্রাণকে উৎসর্গ করেছিলেন এবং মানে ফাঁসির দড়িতে নিজের প্রাণ দিয়েছিলেন, তার উদ্দেশ্য ছিল দেশের মানুষকে জাগ্রত করা, স্বাধীনতার জন্য মানুষ যেন এরকম ভাবেই আত্মোৎসর্গ করতে উৎসাহিত হন এবং স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। তেমনি আমরা অভয়ার ক্ষেত্রেও দেখলাম, অভয়া যেভাবে অন্যায়ের প্রতিবাদ করে হ্যাঁ তাকে প্রাণ দিতে হলো, তার বিনিময়ে কিন্তু তিনি মানুষকে জাগ্রত করে দিয়ে গেলেন। আমরা দেখলাম গোটা বাংলা শুধু নয়, গোটা ভারত, গোটা পৃথিবীর মানুষ রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন লাখে লাখে। ফলে সেই জায়গাটায় কিন্তু ভগৎ সিং এর সাথে অভয়ার একটা যোগসূত্র রয়েছে।
Bureau report, gateway to news, Baghajatin.